নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। আজ আমি কেক বানিয়েছি, এটা লবণ বালি ছাড়া জলের ভাপে, যেমন সফট হয়েছে তেমন সুস্বাদু। তো দেখো কিভাবে আমি বানালাম। আমি একটা বাটির মাপ করে এক বাটি চিনি নিলাম, সেই বাটির মাপ করে এক বাটি দুধ নিলাম, আর সেই বাটিরই মাপ করে দু কাপ ময়দা নিলাম। নিয়ে এটাকে আমি একই ডিরেকশানে একটু সময় নিয়ে আমি এটাকে মিস মিস মানে মিশিয়ে নেব। এটা সময় নিয়ে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখলাম একটু গাঢ় আছে, তারপর আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা ফেটে ফেটিয়ে নিলাম। এটা মিক্সিতেও করা যায়, কিন্তু আমি হাতেই করেছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ স্বাদের জন্য আর দু চামচ সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, সেটাকে দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখছো ব্যাটারটা কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা কিশমিশ কুচিয়ে আমি দিয়ে দিলাম। একটা বাটি নিয়েছি আর তার মাপ করে একটা সাদা কাগজ কেটে নিয়েছি। এবার বাটিটাতে আগে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে কাগজটা দিয়ে দিলাম, তার উপর দিয়েও একটু তেল ব্রাশ করে নিলাম। তাতে কী হবে, কেকটা তলায় লেগে যাবে না, সহজেই ছাড়িয়ে যাবে। এবার সমস্ত ব্যাটারটা আমি ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে সব দিকটা সেট হয়ে যায় সমান হয়ে। এবার ওপর দিয়েও কিছুটা কিশমিশ আমি দিয়ে দিলাম। এবার একটা গামলা নিলাম, সেটাকে গরমে বসিয়ে দিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিলাম আর জল দিলাম কিছুটা। দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিলাম। আধ ঘন্টা পর আমি খুললাম, দেখলাম জলটা আমার কমে গেছে, আর একটু জল পাশ দিয়ে দিয়ে দিলাম। আর দেখলাম মোটামুটি হয়ে এসছে, একটু বাকি আছে। আর দশ মিনিট আমি এটা লো ফ্লেমে রেখে দিলাম। তারপরে দশ মিনিট পরে চেক করলাম, একদম পারফেক্ট হয়েছে। এবার বাটিটা আধ ঘন্টা আমি ঠান্ডা করে নিলাম। তারপর আমি একটা ছুরি দিয়ে বাটিটার পাশটা দিয়ে কেকটা আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার একটা প্লেটে এটা উল্টো করে আমি কেকটাকে বাটি থেকে আলাদা করে নিলাম। এবার নিচের কাগজটাকেও আমি আলতো হাতে কেকের থেকে ছাড়িয়ে নিলাম। দেখো কেকটা কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ঠিক তেমন সুন্দর হয়েছে। নিজের হাতে প্রথমবার আমি কেক বানালাম। হ্যাঁ, লাস্টে দেখলাম ওপর দিয়ে একটু ফেটে গেছে, কিন্তু কি করব, কিছু নিশ্চয়ই ভুল হয়েছিল। দেখো কি সুন্দর সফট হয়েছে। পরের বার এটাও খেয়াল রাখবো যাতে এটা না হয়। এবার আমি পিস পিস করে নিলাম। দেখো কেমন লাগছে, খেতে তো সুন্দর হয়েছে, নিজের হাতে বানানো বলে কথা, এর আনন্দই আলাদা। তো এই recipe বলবো না, কেকটা তোমাদের কেমন লাগলো জানিও। কেকের ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।